ভেজালে পইরা গেছি। ওরে গুণের ভাই,
হ্যাঁ
আফাজ মাস্টার মঞ্চে বসা বুঝে ভালো ভাই, আমারে কয় আরিফ সরকার শোনো দিয়া মন, স্বপ্না সরকার গানের মধ্যে কি বলল তখন? আমি বললাম ভাই কি, কাপড় ভিজে না যেন থাইকো হুঁশিয়ার, অনেকের তো যাওয়ার আগেই এই যে কাপড় ভিজে না যেন থাইকো হুঁশিয়ার।
হ্যাঁ মায়া নদী
কতজন দেখলাম আরে গপ্প করে রে,
গপ্পে।
গপ্পর উপরে খাড়াইয়া ধামরায় নদ দেখা যায়,
আহা
কিন্তু কামের বেলায় দেখা যায় ডাব কাটবার গেলে না, যারা ডাব কাটে মুখটা কাইটে করে কি ও দাঁড় মাথাটা যখন কোপটা মারে চিরিকতে পারে। দয়াল, এটার কোনো কর্ম টর্ম আছে নাকি যাতে আমার কাপড় না ভিজে?
আহা
আমার হাই হাই জানেন না, এই নভেম্বর মাসে শুরুতে গান নাই, খুব কম, একটা না বাইশ দিন গাইলাম এই নভেম্বরে। ওরে কালকে বাড়ি পাঠাইছি, তোর কালকের বাজনা আর আজকের বাজনা
অনেক তফাৎ বাবা, অনেক তফাৎ।
কি কস প্রদীপ সাধু?
ক্ষয় করছে, ক্ষয় করছে। থাক, মারেন না, মারেন না।
ওর হাতে আমি রাগ করলাম, আমার ঢোল বাজাইব কেরা? ওর অনেক ভালোবাসি, ওর ওর বাড়ি হে টাঙ্গাইল মধুপুর গারো গো পাহাড়ে, এ আমাগো বাড়ি ছেড়ে অনেক দূরে না,
ও হাল্লা রে, হাল্লা রে।
অনেক দূরে, সেই টাঙ্গাইল থেকে এসে ঢোল বাজায়, অনেক ভালো বাজায়, অনেক ভালো একটা ছেলে।
হ্যাঁ ভাই,
তে ও হইলে এই যে এই যে আপনি যে গপ্পটা যে পাগলের ডাক হইলেন, এটা তো পাগল না, এটা যে আমার এই পাগল আর ওই যে ওই পাগল, এটা তো আমি মনসে কই, ওই পাগল আইসাই এই পাগল রে জিগাইতেছে, ও হইলে পরে বিয়ে করছে, ও আগে বিয়ে করছে। কমু না কথাটা কমু? এখন ও হইলে ওরে কইতেছে, গাড়ির মধ্যে যাইতেছে, আমি তো হাইজের সামনে বসি, ও কিন্তু হ্যাঁ আমার নিজের আপনা মায়ের পেটের ভাই, কথা কইতেও শরম করে না আপনা ভাই।
হ্যাঁ হ্যাঁ
তে ও মনে করছে যে ভাই তো ঘুমাইছে, ভাই যদি বইতে হয় অনেক কিছু জানে, অনেক সময় একটু জিগাইতে শরম করে, ও মনে করছে আমি ঘুমাইছে, ওরে জিগাইতেছে, এই রানা ভাই, রানা ভাই কয় কি ঘুমাইছাও না?
আমার আপন
কয় না। কয় ভাই এই যে ভাই কইলো মনসে আমাবাস্যা পূর্ণিমা লাগে, এসবের মধ্যে কি করুন লাগে, এটা ঠিক পামো কেমবা? নতুন বিয়া করছাস না? কয় হ। কয় এটার কোন টাইম টেবিল নাই, যে সময় সুযোগ পাই ওই সময় লেগে যায়।
হ্যাঁ
আমি কই পাশে তত্ত্ব কয় কেরা রে, পাশে এত সুন্দর তত্ত্ব কয় কেরা? কয় বাবা আমি। তে এই যে ও যে গপ্প যাই করুক, এটা আমাকেও সবাইরই তাই। কি কন আপনারা? এটা টাইম টেবিল আছে। হ্যাঁ, এই দেহে কাম জান নাই, সে হলো দাউস। আমি নামবো জলে খেলিব সাঁতার, অঙ্গেতে না লাগাবো জল। আমি সেই কর্মটা কি দয়াল, আমি সেই কর্মটা আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ
কি সেই কর্মটাকে ওই ঘাটে বেঁচে থাকার কায়দাটা কি? আমার জানি চাপার মধ্যে চা খাওয়া না লাগে, আমার জানি চোখের মধ্যে কালো দাগ না পড়ে, আমার জানি পাশা না হয়, আমি জানি অল্প দিনে না মরি, আমি যেন পয়সা থাকতে পারি, আমার বউরা জানি আর একজন এসে ছায়া বিলাগুস কিনে দেয় না।
হ্যাঁ, তাই তো বাবা।
কি কন? হ্যাঁ, বউ হইলে আমার ছায়া বিলাগুস কিনে দেবো আর একজন, এটা মাইনে নেওয়া যাইব?
আ বাবা
আমার হইলো ব্যাটারি ফিউজ হয়ে গেছে গা। ওই দেখেন না খারাপ লাগে নাকি বাজানরা? ওই যে টিভি ডিশের লাইন বর্তমানে খুললেই খালি কয় যারা দাম্পত্য জীবন অসুখী, যারা বিয়ে করতে ভয় পাইতেছেন, যাদের এটা সেটা হয়েছে, তারা খালি আমাদের কাছে চলে আসুন। মাত্র তিন ভাই হারবাল কোম্পানি। কি কোন পীর ধরা মানুষ এই কিনা খায়? কিরে বাবা, আমি জানবার চাই, খুব কম খায়। যার গুরুর সাথে লাইন নাই ও তো খাইবই, যার মধ্যে গুরু কর্ম নাই ও তো খাইবই, যার মধ্যে গুরু কর্ম আছে, সত্য গুরু নিরঞ্জন স্মরণ থাকতে নাই মরণ দয়াল।
নাই বলো।
সেই কর্মগুলো কি? সেই কর্মগুলো আমাদের একটু বুঝাবেন, আমরা যেন তাহা বুঝে কর্ম করে একটা মানব দেহ, সুন্দর একটা সুস্থ দেহ আমরা করতে পারি। বুঝো?
এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর, এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর। দয়া করে বলো দয়াল কোথায় দেহের কাবা ঘর আমার দয়ালো, বলো দয়াল কোথায় আছে মানব দেহের কাবা ঘর।
এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর,
এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর।
এই পৃথিবীর মধ্যে কাবা আমি নাম শুনি মক্কা নগর। বল দয়াল কোথায় আছে মানব দেহে কাবা ঘর?